জয়গুরু। আজকে জুলাই মাসের 28 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার মেমনগর, যেটা আমার মামার শ্বশুর মারা গেছিল, ওনার দাফন করতে আসছি। এই দাফন কাজ শেষ করলাম। একটা বিষয়, আমাদের প্রচলিত ইসলামে যে কবর সম্পর্কে, মৃত্যুর পরের পরিস্থিতি সম্পর্কে যে সকলগুলা বিভ্রান্তিমূলক কথা, আমি সেখানে একটু কথা বলতে চাই। আমাদের প্রচলিত ধারার ইসলামের বুঝ যেটা, যে মানুষের কবরস্থ করার পরে 40 কদম কবর ছেড়ে মানুষ চলে আসলে মুনকার নাকির ফেরেশতা সে তার কাছে এসে কবরে আত্মা সংযোজন করা হবে। আত্মা সংযোজন করে তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, মান দিনুকা, মান হাজা রাজুল, তোমার রব কি, তোমার দিন কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখে তাকে চেনো কিনা, এই বিষয়টা প্রশ্ন করার পরে যারা প্রশ্ন উত্তর দিতে না পারবে তাদের রোজ কিয়ামত পর্যন্ত শাস্তি হবে। এই দৃষ্টিভঙ্গির আলোকে ওখানে তো কবরে জীবিত করার পরে আর তো তার মৃত্যু হচ্ছে না। তো মৃত্যু যখন হচ্ছে না, তাহলে তার মৃত্যু না হওয়ার পরে কবরে যে জীবিতই থেকে যাচ্ছে, তো শাস্তি পাক আর শান্তি পাক, সে জীবিত অবস্থায় তো ভোগ করছে। এই জীবিত অবস্থায় মানে রোজ কিয়ামতের সিংগায় ফুঁক দিয়ে ফেলল। ফুঁক দেওয়ার পরে সেখানে প্রত্যেকেরই আবার এই কবরস্থ দেহে আত্মা সংযোজন করা হচ্ছে। তো কবরস্থ দেহে তো তার প্রচলিত বিধান মোতাবেক যে বুঝের ভিতরে আমরা প্রচলিত আছি, এখানে তো তার কবরস্থ দেহে এই সাথে সাথে আত্মা সংযোজন করে রোজ কিয়ামত পর্যন্ত সে শাস্তি ভোগ করলো, তার আবার নতুন করে কবরে আত্মা সংযোজন করা হচ্ছে কেন? এটা একটা ভুল ধারণা না? যদি এটা সত্যি হয়, কবরস্থ দেহে সিংহায় ফুঁক দেওয়ার পরপর যদি কবরস্থ দেহে আত্মা সংযোজন করা, এটা যদি সত্যি হয়, তাহলে নিশ্চয়ই এখন কবরে জীবিত করাটা ভুল। তাই তো কথাটা? বুঝতে পারছো কথাটা? এক্ষেত্রে গবেষণা করি, কোরআন গবেষণা করে আমি দেখলাম সূরা ইয়াসিনের 52 নম্বর আয়াতে, 11 নম্বর আয়াতে বলছে, সিংহায় যখন ফুঁক দেওয়া হবে, কবরস্থ দেহে আত্মা সংযোজন করা হবে। তারা বলবে যে আমাদেরকে নিদ্রা থেকে কে জাগাইলো? সেখানে তো সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াতে সিংহায় ফুঁক দেওয়ার পরে কবরস্থ দেহে আত্মা সংযোজনের কথা বলছে। তখন আত্মা সংযোজিত হওয়ার পরে সে প্রভুর কাছে চলে যাচ্ছে। এখানে তো কোনো সওয়াল জবাবের কোনো প্রশ্ন না।
আত্মা সংযোজন হওয়ার পরে প্রভু বলবে আমাকে নিদ্রার থেকে কে জাগাইলো, এই কথা বলে তারা প্রভুর দিকে দৌড় দিবে। তো এখানে তো মান্নাব্বু কামান দিন করার ব্যাপার না। তাহলে এই আয়াত যদি সঠিক হয় তাহলে কবরস্থ দিয়ে এখন আত্মা সংযোজন করে তাকে প্রশ্ন করে আযাব গজব দেওয়া, এটা হচ্ছে ভিত্তিহীন কথা। কি বুঝতে পারেননি? বরং এই মুহূর্তটা কি হচ্ছে এইটা কোরআনে কি বলছে, এই দেহটাকে মাটি কবরস্থ দেওয়া হলো, এটার ভিতরে আত্মা সংযোজন হচ্ছে না। আত্মা মৃত্যুর পরপরই আত্মাকে মানুষকে পুনর্জীবিত করে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হচ্ছে সূরা আনামের 36 নম্বর আয়াত। সেখানে গিয়ে আল্লাহর পাকের সম্মুখে পায়ে সেজদা দিতে বলা হচ্ছে। তারা সেজদা দিতে পারছে না যারা আদম কাবে আল্লাহকে সেজদা করে নাই। যারা সেজদা দিতে ব্যর্থ হচ্ছে তাদেরকে কাফের বলে প্রমাণিত হচ্ছে, তাদেরকে আলমে বরজকে পাঠানো হচ্ছে। সূরা কালামের 42-43 নম্বর আয়াতে সেজদা দিতে ব্যর্থ হচ্ছে কারা? যারা দুনিয়াতে এই আদম সুরতে আল্লাহকে সেজদা করে নাই। যেমনটা ইবলিস আদম সুরতে আল্লাহকে সেজদা না করে সে ব্যর্থ হয়েছে, ইবলিসের অনুসারী যারা ছিল তারাও সেজদা করে নাই, তারাও ব্যর্থ হবে। তবে এই কাফের প্রমাণ হওয়ার পরে তখন তারা আফসোস করে বলবে, হায় হায়, আমাদেরকে পুনরায় সেই সুযোগটা দেয়া হোক, আমরা সেইখানে যাই করে আসি। আল্লাহ তখন বলবে যে না, তোমার এটা তো একটা উক্তি মাত্র, তোমাকে রোজ কিয়ামত পর্যন্ত আলমে বরজকে রাখা হবে। 23 নম্বর সূরার 100 নম্বর আয়াত, সূরা মুমিনুন। তো সেক্ষেত্রে তো কবরস্থ রাখা হবে এটা তো বলছে না। ওখানে যদি আল্লাহ পাকের পায়ে সেজদা দেওয়ার পর যদি তাকে ওখান থেকে আবার কবরে ফেরত দেওয়া হতো তাহলে এখানে কবর শব্দ আসতো। এখানে তো কবর শব্দ আসছে না, কিন্তু আলমে বরজক শব্দ আসছে। কাজে আলমে বরজকটা হচ্ছে ওই জগৎ, আলাল জগৎ, যেখানে গিয়ে মানুষ আর ফিরে আসে না। মানব সেই রোজ কিয়ামত পর্যন্ত সে আলমে বরজক জগতে শাস্তি পায়। যেমন সূরা মাইদার 60 নম্বর আয়াতে বলছে, যারা লালনতপ্রাপ্ত, যাদের প্রতি আল্লাহ রাগান্বিত, তাদের কতকে শুয়োর কতকে বানর বানানো হবে। ওই শুয়োর বানরটা তার আলমে বরজক জগৎ, ওখানে সে শাস্তি পাচ্ছে। এই রোজ কিয়ামত পর্যন্ত আলমে বরজক জগতে সে শাস্তি পাবে, সূরা মুমিনের 100 নম্বর আয়াত। তো এরপরে যখন প্রথম সিংহে ফুঁক দেওয়া হবে, ওই আলমে বরজক জগতে, জীব জগতে কিংবা মৃত্যু মানুষ জগতে যারা জীবিত ছিল তাদের মৃত্যু হবে। কুল্লু শাইইন হালাকুন ইল্লা ওয়াজহাই, সকল কিছুর মৃত্যু হবে। সূরা কাসাসের 88 নম্বরে। তখন মৃত্যুর পরে দ্বিতীয় সিংহা পর্যন্ত এরা কবরস্থ থাকবে। এইটা কবরস্থ, এটা জীবিত কবরস্থ দেহে দ্বিতীয় সিংহা ফুঁক দেওয়ার পরে আত্মা সংযোজন হয়। কবরস্থ দিয়ে আত্মা সংযোজন হওয়ার পরে তারা বলবে আমাকে নিদ্রা থেকে কে জাগাইলো। তার মানে প্রথম সিংহা থেকে দ্বিতীয় সিংহা ফুৎকার দেওয়া পর্যন্ত এটা কবরস্থ জগৎ, এখানে নিদ্রাময় থাকবে, এখানে কোনো শাস্তি নেই। শাস্তি আছে আলমে বরজক জগতে। এই যে মিথ্যা একটা বুঝের ভিতরে আমাদের প্রচলিত ইসলাম আছে, মিথ্যা বুঝ থেকে বেরিয়ে এসে পবিত্র কোরআন মোতাবেক আমাদের মৃত্যুর পরে ফয়সালাটা জেনে নেওয়ার আহ্বান করে আমার কথা শেষ করে। যাই।